নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন গল্পের কিরি চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই জীবনের পরিস্থিতি মানুষকে এমন জায়গায় নিশ্চলভাবে এক যোগ ধরে দাঁড় করিয়ে রাখে হঠাৎ বহুকাল পূর্বের চেনা জগতের এক ঝলক ভীষণ কুণ্ঠায় ফেলে দেয় সমুখস্থের সামনে নিজেকে মেলে ধরতে বড় ভয় করে সত্যিখানা প্রাণ ঢেকে ঢুকে রাখার চেষ্টা সজোরে নিষ্ফল হয় আজকের পাঠ মানিক বন্দ্যোপাধ্যায় রচিত সখী সদরের কড়া নড়তে এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে দেখত রিনা কে কাদের যায়। উপরে নিচে পাঁচ ঘর ভাড়াটে উপরে তিন নিচে দুই বাইরে লোকলে দরজা খুলে খোঁজ নেবার দায়িত্ব স্বভাবতই নিচের তলার ভাড়াটে তাদের ওপর পড়েছে বিভা এবং কল্যাণীদের সদর থেকে ভিজে শ্যাত একরত্তি উঠোনটুকু পর্যন্ত সরু প্যাসেজের এপাশের ঘরটা তাদের ও পাশেরটা কল্যাণীদের ভিতরে আরও একখানায় করে ছোট ঘর তারা পেয়েছে কিন্তু রান্নাঘর মোটে একটি কল্যাণীরা রান্নাঘরের ভেতরে রাঁধে বিভা রাঁধে বারান্দায় তবে সুবিধা অসুবিধার হিসাব ধরলে লাভটা কাদের হয়েছে ঠিক করা অসম্ভব রান্না ঘরখানা ঘুপছে আলো বাতাস খেলে না উনান ধরলে একবারে হাড় কাঁপানো দিনগুলি ছাড়া শীতকালেও ভাবসা গরমে বেশ কষ্ট হয় নিঃশ্বাস আটকে আসে মাঝে মাঝে ছুটে বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে আকাশের টুকুর দিকে মুখ তুলে হাঁপ ছাড়তে হয় বারান্দায় আবার জায়গা এতটুকু নড়াচড়া করতেও অসুবিধা হয় সাধারণত কল্যাণীরাই সদরের কড়া নাড়ায় বেশি সাড়া দেয় তাড়াতাড়ি বেশ একটু আগ্রহের সঙ্গে দেয় বিভাদের বা উপরতলার ভাড়াটিদের কাছে লোকজন কদাচিত আসে কল্যাণীরা নিজেরাও সংখ্যায় অনেক বেশি দেখা করতে বেড়াতে বা কাজে বাইরের লোকও ওদের কাছেই বেশি আসে অন্য ভাড়াটেদের তুলনায় বাইরের জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি কল্যাণীরা সম্ভবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কাজে ব্যস্ত আছে বিভার রান্না খাওয়ার পাট অনেক আগেই চুকে গেছে দু এক মিনিট দেখে ওদের কাছেই লোক এসেছে ধরে নিয়ে সোয়ারিনাকে তুলে সে খবরে নিতে পাঠিয়ে দেয় এটুকু করতে হয় এক বাড়িতে থাকলে ক্ষীণ অস্পষ্ট আশা কি জাগে বিভার মনে যে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে কেউ তো একরকম আসেই না যদি বা কেউ আজ এসে থাকে একটু পরেই ফ্রক পড়া তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভার সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায় ভাবতে পেরেছিলি কেমন চমকে দিয়েছি তাকে দেখে বিভা ধর্মর করে উঠে বসেছিল ব্যাকুল ও উৎসুক কণ্ঠে এসে বলে রানী ইস কি রোগা হয়ে গেছিস কি চেহারা হয়েছে তোর রানী যেন একটু ভোরকে যায় মুখের হাসি খানিকটা মিলিয়ে আসে তা যদি বলিস তুই তো কম রোগা হসনি কালো হয়ে গেছিস যে রমন রং ছিল দুই সখী ব্যাকুল ও প্রায় খানিকটা ভীতভাবে পরস্পরের সর্বাঙ্গে চোখ বুলিয়ে দেখতে থাকে দুজনেই ভাঙাচোরা অতীতের প্রতিবিম্ব নিয়ে যেন দুটি আয়নার মতো তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে এমন খারাপ হয়ে গেছে চেহারা এত ময়না হয়েছে রং অবন ক্লিষ্ট হয়েছে চোখ এতখানি উপে গেছে স্বাস্থ্যের জতি রূপ লাবণ্য প্রতিদিন আয়নার সামনে তারা চুল ভাতে মুখে পাউডার সিথিতে সিঁদুর দেয় নিজেকে রোগা মনে হয় কখনো একটু আফসোস জাগে কিন্তু আজ বন্ধুর চেহারা চেয়ে দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি কবছরই কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে নিজের দেহেও কিভাবে শুকিয়ে সিটকে হয়ে গেছে আয় রানী বস কটি হল বিভায়ে রানীর মেয়ের হাত ধরে কোলে টেনে নেয় কটি আবার এই একটি তোর কতকাল কেটেছে কবছর এই তো সেদিন তাদের বিয়ে হলো। যুদ্ধ বাধার পর একে একে দুজনেরই বছর পাঁচে কেটেছে তাদের শেষ দেখা হবার পর পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানীর সেই আটো ছিপছিপে গরণ যা দেখে তার প্রতিদিন হিংসা হতো সে গরণ ভেঙে এমন চাঁ ছোলা ত্যাকাটির মতো বেঢপ হয়ে গেছে কণ্ঠার হাড় উঁকি মারছে চিবুকের ডোল বুঝি আর খুঁজলেও মেলে না অমন মিষ্টি কোমল ফর্সা রং জলে ধোয়া কাটা মাছের মতো কটকটি সাদা হয়ে গেছে ভাবে আর উতলা হয় তার চোখে জল আসে বিভার দুটি ছেলেই দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানী মৃদু স্বরে বলে ওর কত বয়স দু বছর দুটি ছেলেই রোগা ছোটটির পেট বড় হাত পা কাঠির মতো সরু ওদিকে দেখতে দেখতে রানী নিজের চেহারার কথা ভুলে গিয়েছিল আচমকা সে বলে কি আর করা যাবে বেঁচে বড়তে যে আছি তাই ঢের যা দিনকাল পড়েছে সত্যি শেষ করে দেবে বিভা স্বস্তির নিঃশ্বাস ফেলে সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে কি প্রাণান্তকর কষ্টে তারা বেঁচে আছে ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তা আর আতঙ্ক বুকে নিয়ে তারা দিন কাটায় ছেলেবেলা থেকে শুনে শুনে আর অস্পষ্ট অনুভব করে মনের মধ্যে যে রহস্যময় ভীতিকর একটা চোরাবালির স্তর গড়ে উঠেছে যার অতল বিশ্বাদ আর হতাশায় মিছে মায়ার মতো দুদিনের অর্থহীন লীলা খেলার মতো জীবন যৌবন তলিয়ে যায় সেটা আজ আলোড়িত হয়ে উঠেছিল এই তবে জীবনের রীতিনীতি মানুষের বাধাধরা অদৃষ্ট যে এত তাড়াতাড়ি তারুণ্য আনন্দ উৎসাহ সব শেষ হয়ে যায় জীবনের এই চিরন্তন নিয়মেই সে আর বিভা জীবনটা শুরু করতে না করতে মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়সে অমন হয়ে গেছে রানী তাকে মনে পড়িয়ে দিয়েছে না তা নয় জীবন অত ফাঁকিবাজ নয় অমন ভঙ্গুর নয় দেহ শুধু খেতে পড়তে না পেয়ে চিন্তায় ভাবনায় জর্জরিত হয়ে হাসি খুশি আমোদ আল্লাদের অভাবে তাদের এই দশা একা এসেছিস রানী একা কেন ঘোড়ায় চেপেই এসেছেন দরজায় দাঁড়িয়ে আছে কি আশ্চর্য তুই কি বলতো এতক্ষণ বলতে অসহায় ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকায় রানী একখানা ভালো কাপড় পরে এসেছে আগেকার দিনের সঞ্চিত তরঙ্গে তোলা কাপড়ের একখানা বিয়েবাড়ির মতো বিশেষ উপলক্ষ ছাড়া কেউ যা পড়ে না পড়লে মানাই না এ রহস্যের মানে বিভা জানে তারও একই অবস্থা আত্মীয় বন্ধুর বাড়ি যেতে সিনেমা দেখতে বেড়াতে বার হতে সাধারণ রকম ভালো কাপড় যা মানায় তার তরঙ্গেও আগেকার পাঁচ সাতখানা ছিল বাড়িতে পড়ে পড়ে সে ভান্ডার শেষ হয়েছে এ দুঃশাসনের দেশে দ্রৌপদীদের কাপড় টানাটানির শেষ নেই বিয়ের সময়ের দামি শাড়ি আর ঘরে পড়ার শাড়ির মাঝামাঝি কিছু নেই রাখা অসম্ভব ঘরেও তো উলঙ্গ হয়ে থাকতে পারে না মেয়ে মানুষ ইতোমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুঝে সাধারণ সামাজিকতা রাখার জন্য সাধারণ রকম ভালো দু একখানা কাপড় সে কিনেছে প্রাণ বনে চেষ্টা করেছে এই প্রয়োজনে ছাড়া ব্যবহার না করার কিন্তু সম্ভব হয়নি চব্বিশ ঘণ্টা দেহ ঢাকতে হয় বাসি কাপড় ছাড়তে হয় স্নান করে ধুতে হয় সাবান কেচে ধোপে দিয়ে ধোয়াতে হয় নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠোর তাই ভাবতে হয়েছে এখনকার মতো পরে কটা দিন চালিয়ে দি উপায় কি ধোপ দিয়ে এনে তুলে রাখব তুলে রেখেছে কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি আলনায় শাড়ি দুখানার একটি পরনের খানার মতোই ছেঁড়া অন্যটি বড় বেশি ময়লা বাক্স কি খোলা যায় রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছে এখন কি অদ সমারোহ করা চলে হাত বাড়িয়ে সে ময়লা কাপড়খানায় টেনে নেয় কল্যাণী অমিয়কে জিজ্ঞাসা করছিল কাকে চান কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে তার বেশি নয় তার দুটি ছেলে মেয়ে সংসারে এগারো লোক সেই চাপে তার লজ্জা সরণ মুশড়ে গেছে আচিয়ে উঠে সদরে মানুষ দেখে এক কাপড়ে এসে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে তার সংকোচ নেই দ্বিধা নেই অস্বস্তি নেই দাসীর মতো দেখায় না রানীর মতো দেখায় বাইরের অজানা লোকের চোখে কেমন লজ্জাকর থেকে এ চিন্তার অঙ্কুরও বুঝি আর গজায় না তার মনে এমন সব তো অনুর্বর হয়ে গেছে তার মধ্যবিত্তের অভিমান কিন্তু কি ভয়ানক কথা নিজেও বিভা যে এগিয়ে এসেছে ব্লাউজ না গায়ে দিয়েই এটা তারও খেয়াল হয়নি তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে দশটা নাগাদ বাড়ির পুরুষেরা আপিসে কাজে বেরিয়ে গেলে সে ব্লাউজ খুলে ফেলে বিকালে পুরুষদের ফেরার আগে একেবারে গা ধুয়ে আবার গায়ে দেয় খালি গায়ে থাকাটা কি তারও অভ্যাস হয়ে গেল কল্যাণীর মতই দাসী চাকরানি মজরুনির মতই দুটি গরম হয়ে ওঠে বিভার আমাদের এখানে এসেছেন সে কল্যাণীকে বলে সেই যে রানীর কথা বলেছি আপনাকে আমার ছেলেবেলার বন্ধু তার স্বামী আপনার অসুখ নাকি কল্যাণী বিনা ভূমিকায় প্রশ্ন করে অসুখে পড়েছিলাম হ্যাঁ এখন সেরে উঠেছি কল্যাণী বোধহয় কথাটা বিশ্বাস করে না অমিয়র চেহারায় সেরে ওঠার লক্ষণ খুঁজে পাওয়া সত্যই কঠিন কোন রোগ সেরে গেলে এরকম চেহারা হয় না মানুষের রোগ বজায় থাকলেই হয় কালিপড়া চোখে শুধু তার দৃষ্টিটাই উজ্জ্বল ঝকঝকে ও মনে পড়েছে কল্যাণী আচমকা বলে আপনারই গুলি লেগেছিল কাগজে পড়ে বিভা বলেছিল আপনার কথা এত বড় কথাটা ভুলে যাওয়ার জন্য কল্যাণী অপরাধীর মতো হাসে অসুখ হয়েছিল অমিও বলে দশ মিনিটের বেশি অমিও বসে না কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে বেচারের গুলিও লেগেছে সরকারি দপ্তরের চাকরিটিও গেছে বন্ধুরা একটি কাগজে মোটামুটি একটা কাজ জুটিয়ে দিয়েছে ঘটনাচক্রে কাগজটি আবার সরকার বিরোধী কাগজটাই কবে বন্ধ হয়ে যায় ঠিক নেই কিন্তু অমিয়কে বিশেষ শঙ্কিত মনে হল না বরং কেমন একটা বেপরোয়া ভাব এসেছে কি জানেন সব উনিশ আর বিশ সেই বিভাকে বলে ও ছাতার চাকরি থেকেই বা কি এমন স্বর্গলাপ হচ্ছিল ঘরে বাইরে চাকরির মর্যাদা রাখতে প্রাণ যায় যায় অবস্থা নিজের মনটাও মানে না যেমন হোক চাকরি তো করি মাস গেলে মাইনে তো পাই যা হোক একদম মিনিমাম ভদ্রলোকের স্ট্যান্ডার্ড তো অন্তত রাখতে হবে সে এক ছুঁচো গেলার অবস্থা পেটও ভরাতে পারি না না খেয়ে মরতেও পারি না এখন শালা বেশ আছি হয় হয় নয় ওস্পার ব্যাস অনায়াসে বিনা দ্বিধা সংকোচে সে বিভার সামনে শালা শব্দটা উচ্চারণ করে সত্যই করে কি ছোট লোক হয়ে গেছে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তান পাশেই কোথায় রেডিওতে মিষ্টি অলস সুরে গান বাজছে উঠোনে এটো বাসনের ঝনঝনানি কল্যাণীদের বাসনের সঙ্গে দোতনার এটো বাসন উঠোনে এসে জড় হচ্ছে একসঙ্গে ছোট ছেলে মেয়ে কাঁচছে তিনটে অথবা চারটে সংখ্যাটা ঠিক ধরা যায় না উঠে দাঁড়িয়ে অমিও বলে আপনার চিঠি পাবার পর থেকে বাড়ি বয়ে এসে ঝগড়া করার জন্যে কোমরেটে বসেছিল হা আমার অসুখের জন্য দেরি হয়ে গেল কিসের ঝগড়া বলেনি চিঠিটা পড়ে কেবলই বলতো দেখলে ছেলেবেলার বন্ধু কত ভাবছিল কাগজে গুলি লাগার খবর পড়ে একটা চিঠি লিখে দায় সেরেছে কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারত এই ঝগড়া বিভা সত্যই বিম্বত বোধ করে যা বৌমনি করেছিলাম ওকে তাগিদ দিয়েছি এক মাসের উপর যাব যাবো করছেন কিন্তু যেতে পারেননি কুটুরি বসা চোখের উজ্জ্বল দৃষ্টিতে সোজা বিভার মুখের দিকে তাকিয়ে দশ মিনিটে গড়া আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে অমিউ সহজ সহানুভূতির সায় জানিয়ে বলে আপিস ছেড়ে পড়ানো বাজার রেশন কয়লা ওষুধ ডাক্তার কি করি বা পারবেন হ্যাঁ এখনো ছুঁচো গেলার অবস্থা বিভা প্রাণ খুলে হাসে অমিও চলে গেলে বিভা সহজভাবে ভাবে বলে নে কাপড়টা ছেড়ে হাত পায়ে নিয়ে সংসে যে থাকতে হবে না সত্য কথা বলতে কি রানীকে এতক্ষণে সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি ভিতরে একটা আবিষ্ট ভাব বজায় থেকে গিয়েছিল খুশি হলেও সে আনন্দে খাদ ছিল হোক সে ছেলেবেলার সুখী মাঝখানে অনেক ওলুট পালুট হয়ে গেছে চারিদিকে ও তার নিজের জীবনে কে বলতে পারে তাকে কি রকম দেখবে কল্পনা করে এসেছে দানি তার কাছে কি রকম ব্যবহার আগে থেকে মনে মনে চেয়ে এসেছে হয়তো অনেক কিছু অন্য রকম দেখে তার ভালো লাগছে না হয়তো সে ভুল বুঝছে তার কথা ও ব্যবহার আরও হয়তো ভুল বুঝবে এই একখানা আর পাশের আধখানা ঘর নিয়ে দেড়খানা ঘরে কত দিকে যে বিষিয়ে গেছে জীবনটা সে নিজেই কি খানিক খানিক জানে না রানী এসে দাঁড়ানো মাত্র তার ফ্যাকাশে ম্লান চেহারা দেখে উতলা হাওয়ার সঙ্গে প্রাণটা তার ধক করে উঠেছিল বিপদের আশঙ্কায় তার সখী এসেছে এককালে দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়ত এতদিন পরে সেই সখী এসেছে তার ঘরের দরজায় আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওকে তো সে অভ্যর্থনা করতে পারবে না হেসে কেঁদে অনর্গল আবলতাবোল কথা যা মনে আসে বলে গিয়ে প্রমাণ দিতে পারবে না সে কৃতার্থ হয়েছে সে সাধ্য তার নেই হাজার চেষ্টা করেও বেশিক্ষণ সে আনন্দোচ্ছ্বাস বজায় রাখতে পারবে না ঝিমিয়ে মিয়ে তাকে যেতেই হবে কি ভাববে তখন রানী কি বিশ্রী অবস্থা সৃষ্টি হবে আরও ভেবেছিল বিকাল পর্যন্ত যদি থাকে চায়ের সঙ্গে ওকে কি খেতে দেব ওর মেয়ে যদি দুধ খায় দুধ কোথায় পাব শ্রান্তিতে যদি ওর হাই ওঠে বিছানায় কি পেতে দিয়ে ওকে আমি শুতে দেব দশ মিনিটের মধ্যে অমিও তাদের সখিত্বকে সহজ করে বাস্তবের দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে বিভার আর কোনো ভয় নেই ভাবনা নেই সংকোচ নেই কারণ কোনো অভাব কোনো অব্যবস্থার জন্য রানী তাকে দায়ী করবে না তার মেয়ে দুধের খিদেই কাঁদলে সে যদি শুকোনো দুটো মুড়ি শুধু তাকে খেতে দেয় তাতেও নয় চাদরের বদলে ময়লা ন্যাকড়া পেতে দিলেও গায়ে রানি তাকে গাল দেবে না মনে মনে এটুকু অমিও তাকে বুঝিয়ে দিয়ে গেছে ময়না শাড়িখানা পরে রানিও যেন বাঁচে একটা পান দে না বিভা কোথা পাব পান ত্যাগ করেছি মাসে তিন চার টাকা খরচ কি হয় পান খেয়ে একটি লবঙ্গ মুখে দিলে মুখ হয় নে বিভার বাড়ানো হাতে প্লাস্টিক দানি হাসে তুইও ধরেছিস ভাগ্যে এ ফ্যাশনটা চালু হচ্ছে সোনা না দেখে লোকে কিছু ভাবে না ফ্যাশন কি এমনি চালু হয় যেমন অবস্থা তেমন ফ্যাশন শোনা নেই তোর টুকটা কাছে তোর চার গাছা চুরি সরু হাতটা আর কানপাসা ও বছর টাইফয়েড এর একপালা গেল তারপর আমার কপাল টানল হাসপাতালে। মরবে জেনেও কেন যে পেটে আসে বুঝি নাই ভাই হা আমাকেও প্রায় মেরেছিল কি যে কষ্ট পেলাম এবার অথচ দেখ এ দুটোর বেলা ভালো করে টেরও পায়নি দিনকাল খারাপ পড়লে কি মানুষের বিয়নের বাড়ে না খেতে পাবে না মনে শান্তি থাকবে না গায়ে পুষ্টি হবে না বিয়লেই হলো দুই সখী অদ্ভুত এক জিজ্ঞাসার ভঙ্গিতে চোখে চোখে তাকায় দুজনের মনে একসঙ্গে একই অভিজ্ঞতা একই সমস্যা জেগেছে আজ দুজনের নিরিবিলি দুপুরে কাছাকাছি আসার সুযোগ পরস্পরের কাছে প্রশ্নটা তাদের যাচাই করে নিতেই হবে জানতে হবে খাপ ছাড়া অদ্ভুত একটা ফাঁদে পড়ার যে রহস্যময় ব্যাপারটা নিয়ে যন্ত্রণার অন্ত নেই সেটা শুধু একজনের বেলায় ঘটছে না দুজনেরই সমান অবস্থা বুঝতে হবে কেন এমন হয় এমন অঘটনের মানে কি রানী বলে বল না তুই আগে বল আগেও ঠিক এমনই ভাবে এই জীবনের গহন গভীর গোপন রহস্যের কথা উঠত কেউ একজন মুখ খোলার আগে চোখ ভাবভঙ্গি দেখেই দুজনে টের পেত যে জগতের সমস্ত মানুষের কাছ থেকে আড়াল করা শুধু তাদের দুই সখীর প্রাণের কথা বলা বলি হবে বিভা বলে কিছু বুঝতে পারি না ভাই হ্যাঁ একরকম যাচ্ছে তাই শরীর কি যে খারাপ লাগে বলার নয় তবু আমায় যেন বেশি করে ভূত চেপেছে বিয়ের পর দু এক বছর সবারই পাগলামি আসে ও বাবা এখন যা দাঁড়িয়েছে তাতে তখন রীতিমতো সংযমই ছিলাম বলা চলে আগে ভাবতাম ও বেচারির দোষ ঝগড়া করে ও ঘরে ঘুপটির মাঝে বিছানা করে শোয়ার ব্যবস্থা করেছিলাম তখন টের পেলাম কি বিপদ আমারও দেখি মরণ নে ঘুম আসবে ছাই উঠে এসে যদি ডাকে ভেবে কি ছটফটানি আমার বিশ্বাস করবি থাকবে না পেরে সে নিজেই এলাম রানী একটু হাসে উঠে এসে বললি একা ভয় করছে তোরও তবে ওই রকম বিভা যেন স্বস্তি পায় কি তবে তোর একরকম আমার অন্যরকম দুই সুখী আশ্চর্য হয়ে পরস্পরের মুখের দিকে চেয়ে থাকে রানী বলে তবে আজকাল আমার কেটে গেছে অন্যদিকে মন দিতে হয় তোরও কেটে যাবে একটু ভেবেই রানী বলে আমার মনে হয় এ একটা ব্যারাম ভালো খেতে না পেলে ভাবনা চিন্তায় কাহিল হলে এরকম হয় ছেলে দেখিস না পেটের ব্যারাম হলে বেশি খায় খায় করে চুড়ি করে যা তা খায় চুড়ি করেও খাস নাকি তুই দুই সখী মুহূর্তের হাসির ক্ষীণ শব্দ সঙ্গে সঙ্গে কোথায় মিলিয়ে যায় শিশুর কান্না বাসনা নাড়ার শব্দ মেশানো দুপুরের স্তব্ধতায় শুধু শিশুর কান্না নয় এ দোতলাতেই মেহলি গলায় একজন সুর করে কাটছে উপরতলায় একজন ভাড়াটির রমেশ তার মা রমেশের ছোট ভাই অশেষ সবই কলেজ থেকে বেরিয়ে চাকরির ধান্দায় ঘুরতে শুরু করেছিল কদিন আগে টিবি রোগে সে মারা গেছে এই সে দিন দেখেছি চলাফেরা করছে বিভা হঠাৎ শিউরে উঠে বলে দিন রাত ঘুরে বেড়াতো ওর সঙ্গে তর্ক করত আমরা স্বাধীনতা পেয়েছি কিনা এই বিছানায় বসে একদিন রাতে কথা কইতে কইতে কাস্তে শুরু করল ঝলক রক্ত উঠে চাদরে পড়ল কীরকম ভেবা চাকা খেয়ে যে চেয়ে রইল ছেলেটা আগে একটু একটু রক্ত পড়েছি রাজ্য করেনি সেদিন প্রথম বেশি পড়ল নিজের শরীরটাকে পর্যন্ত গ্রাহ্য করে না কি যে হয়েছে আজকালকার ছেলেরা আনমনে কি কে যেন ভাবে একটু ম্লান হেসে বলে প্রথমে ঠিক হয়েছিল চাদরটা পুড়িয়ে ফেলব কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা চাদর কিনতে হয় শেষ পর্যন্ত তাই এই কথাটাও বিভা শেষ পর্যন্ত বলে উঠতে পারে না আবার আনমনা হয়ে যায় কি ভাবি জানিস রানী শুধু শাক পাতা আর পচা চালের দুমুঠো ভাত খায় না এক ফোঁটা দুধ না এক ফোটা মাছ এই খেয়ে আপিস করা রাত নটা পর্যন্ত ছেলে পড়ানো একদিন যদি ওই রকম কথা কইতে কইতে কাজতে শুরু করে আর এই কথারও শেষটা উচ্চারণ করা অসম্ভব রানুই অসম্ভবকে সম্ভব করে যোগ দেয় রক্তে বিছানা যদি লাল হয়ে যায় আমিও আগে এরকম আবুল কত কি ভাবতাম রক্তে একদিন রাস্তায় লাল হয়ে গেল আর ভাবি না কি আছে অত ভয় পাবার ভাবনা করার সংসারে কলিমজুরও তো বেঁচে আছে বেঁচে থাকবে আপনারা শুনলেন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত সখী গল্পটি কেমন লাগলো গল্পটি অবশ্যই জানিয়ে যাবেন এবং ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায় আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার